কতটা কষ্ট আর যন্ত্রণা হলে একটা মানুষ তার এত কষ্টে বড় করা চুলগুলো কেটে ফেলে, তা আজকে আমি বুঝতে পারলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নতুন আরেকটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়ে গিয়েছি। ঘরের অবস্থা খুবই খারাপ, কারণ আজকে দোলনা টানানো হয়েছে অবশেষে। এই বাসায় আসার 6 মাস পরে আমাকে আমার হাজব্যান্ড সাহেব আজকে দোলনা সেট করে দিয়েছে। যাই হোক, তাও আলহামদুলিল্লাহ যে অবশেষে সেট করা হয়েছে, যার কারণে বারান্দার অবস্থা অনেক খারাপ। আর আজকে অনেক দিন ধরে আমার হেল্পিং হ্যান্ড যে আপুটা আছে উনি আসছেন না, যার কারণে বাসার অবস্থা একদম চরম অবস্থায় চলে গেছে। আর এই যে দেখেন আমার গাছগুলো কি সুন্দর হয়েছে, বৃষ্টিকালে গাছ কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে কট লেবু, অনেকে বলে বাতাবি লেবু, মানে কি লেবু আমি আসলে জানি না, কারণ এটার ফলাফল এখন আমি পাইনি। আর এটা ছিল পোলাও গাছ, পাতাটা কিন্তু অনেক সুন্দর। এবার দেখায় আপনাদের সেই যত্নে গড়া আমার চুল, যেটা হচ্ছে আমি কেটে ফেলেছি। এখানে অল্প দেখা যাচ্ছে, বাট মেইনলি আমার চুলটা কিন্তু বেশ বড়ই হয়েছিল। তবে আমার চুল আরও অনেক বড় ছিল, যেখান থেকে আমি এর আগেও আরেকবার ঠিক এই সাইজই করে ফেলেছিলাম বছরখানেক আগে, এক বছর আগে। এখন আবারও সেমভাবে আমার চুলটা কেটে ফেলতে হয়েছে। তবে এটা হচ্ছে একটা কষ্টের বিষয় যে আমি চুল অনেক বেশি পছন্দ করি, কিন্তু সমস্যাটা হচ্ছে যে আমি চুলগুলো রাখতে পারি না। তার একমাত্র কারণ কি বলেন তো? তার একমাত্র কারণ হচ্ছে আমার মাইগ্রেন ব্রেন। আমার এত অতিরিক্ত মাত্রায় মাথা ব্যথা যে বলার মতো না। আর এই মাথা ব্যথার কারণে আমাকে বারবারই দেখা যায় মাথা ব্যথা উঠলে আমি একদম অস্থির হয়ে পড়ি। আর ওই সময় দেখা যায় অনেক সময় ওষুধেও কাজ করে না, 2 দিন 3 দিন 4 দিন, এমনকি সপ্তাহখানেক পর্যন্ত মাথায় ব্যথা থাকে। এই কারণে দেখা যায় বারবার করে মাথায় পানি দিই, এবং মাথায় পানি দিলে চুলগুলো একদমই শুকাতে চায় না, তখন ঠান্ডা লেগে যায়। আর এই কারণে আমার শাশুড়ি আম্মু বললো আসো তোমার চুলগুলো কেটে দিই, যেহেতু আমি কাটতে চাচ্ছিলাম। উনি কিছুটা কেটে দিল, যেহেতু আমার সাহসে কুলাচ্ছিল না, বাকিটা আমি সেট করে নিয়েছি। আর এই জামাটা অনেকদিন আগে নিউ মার্কেট থেকে, মানে ঝামেলার আগে নিউ মার্কেট থেকে কিনে নিয়ে এসেছিলাম। তো ভাবলাম নতুন জামা যেহেতু আছে তাহলে এটা পরে একটু আমার নতুন কাটা চুল নিয়ে শো অফ করি। কেমন হয়েছে বা কেমন লাগছে আমাকে কিন্তু জানাবেন। আর আপনাদের কার কার এরকম মাইগ্রেন সমস্যা আছে তাও জানাবেন। আর ওনাকে বলেছিলাম সকালে একটু বাজার দিয়ে যেতে, উনি তাড়াহুড়ার কারণে কি শাক নিয়ে এসেছে দেখেন, এই শাকগুলো একদম বুড়া ঝুনা ঝুনা হয়ে গেছে। আর এই হচ্ছে আমার রান্নাঘর, মানে কঠিন অবস্থা রান্নাঘরের। আমি রান্নাঘরে আসতে লিটারেলি ভয় পাচ্ছি। আর এই হচ্ছে শাক গুছিয়ে ফেলেছি, যতটুকু নেওয়া যায় একদম মাথার দিকে যেই কচি কচি পাতাগুলো বা ছোট ছোট পাতাগুলো ছিল জাস্ট ওইগুলোই নিয়েছি। আগে থেকে ফ্রিজে চিংড়ি মাছ প্রসেস করা ছিল, খুব অল্প চিংড়ি মাছ দিয়ে আজকে এই শাকটা রান্না করব। জানি না শাকটা কেমন লাগবে। আর এই হচ্ছে পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ আপনাদের কার কার পছন্দ সেটাও কিন্তু একটু বলবেন। আমার পাঙ্গাস মাছ পছন্দ ছিল না, বাট লাস্ট দুইবার পাঙ্গাস মাছ এত মজার আনা হয়েছে, মানে মাছটাই একটু অন্যরকম ছিল, একদম টাটকা ছিল, তার মধ্যে প্রত্যেকবারই খাচ্ছি আর অনেক বেশি আমার কাছে ভালো লাগছে। মেইনলি আমার কাছে মনে হয় যে মাছটা টাটকা থাকার কারণে বা আরও কিছু ব্যাপার হতে পারে, অনেক ধরনের ফিড দেওয়া হয় মাছের, হয়তো এই মাছের ফিডটা একটু ভালো ছিল। তো যাই হোক, মাছটাকে একটু সুন্দর করে কড়কড়া করে ভেজে নিব। মাছ সুন্দর করে কড়কড়া করে মশলা মাখিয়ে ভেজে তারপর হচ্ছে একদম লাইটলি ভুনা করব, মানে খুব বেশি পেঁয়াজ মরিচ দিব না, একদম লাইটলি। আজকে আমার রান্না করতে একদমই ইচ্ছা করছে না। আজকে অনেক দিন পর রান্নাঘর এসেছি, কারণ হচ্ছে এতদিন শাশুড়ি আম্মু বাসায় ছিল, আর আম্মু থাকলে তো আমি একদম বিন্দাস, কারণ হচ্ছে আম্মুই রান্নাবান্না করে আর আমার টেনশন নেই। কিন্তু এখন দেখা যাচ্ছে অনেক দিন পর রান্নাঘরে ঢুকাতে সব কিছু অচেনা লাগছে, এলোমেলো লাগছে, তার উপর তো অসুস্থতা আছেই, রিসেন্ট অনেক বেশি অসুস্থ হয়ে গিয়েছি। আপনারা সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করবেন, আর আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন যে আমার এই ডেইলি ব্লগস ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে, ভালো লাগছে নাকি খারাপ লাগছে নাকি একদমই মানে অ্যাজ ইউজুয়াল লাগছে, আমাকে একটু জানিয়ে দিবেন। আর কীরকম ভিডিও আপনারা চান তাও কিন্তু আমাকে জানাবেন। মাছটা মোটামুটি হয়ে গিয়েছে, এখন জাস্ট একটু পানি শুকাবো আর আমি একটু ঝোলঝোলি রাখবো। আর বিশ্বাস করেন ভাই, এই মাছটা মানে আমি তো অলরেডি এখন খেয়ে ফেলেছি, মাছটা যে কি পরিমাণ টেস্টি হয়েছিল, আউটস্ট্যান্ডিং। মন চাচ্ছিল যে নিজের হাতে নিজে দুটা চুমা দিয়ে দিই। যাই হোক, এখানে শাকটাকে আমি অনেক গলানোর চেষ্টা করছি। আমার শাশুড়ি আম্মু শাক রান্না করে, প্রত্যেকটা শাক একদম মানে যেটা যখন কাঁচা থাকে যেরকম সবুজ থাকে ওই রকমই সবুজ থাকে। আমি আজকে সেরকমই ট্রাই করছি, কিন্তু হচ্ছে না, কারণ এটা গলছেই না। আর এদিকে আমি চালটাও ধুয়ে নিলাম, কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। অনেক বড় পাতিলে নিয়েছি আজকে, কারণ বড় পাতিল বের করা হয়েছিল বাসায় যেহেতু গেস্ট ছিল। বাকি সবগুলোই হচ্ছে নোংরা হয়ে আছে। আর দেখেন আজকের ওয়েদারটা কি সুন্দর না, একদম মেঘ মেঘ। অবশেষে শাকটা নামিয়ে ফেলেছি, ভাবলাম যে আর দেওয়াটা ঠিক হবে না, কারণ হচ্ছে শুধু শুধু গ্যাস নষ্ট হচ্ছে, এর চেয়ে আর গলবে না, যতটুকু গলেছে এতটুকুই আমাকে খুশি থাকতে হবে। আর শাকটা নিয়ে এসে যে টেবিলে রাখবো, টেবিলে এসে দেখি এই অবস্থা। আমি নিজেই করেছি, এটা কাউকে দোষ দিয়ে লাভ নাই। আর সুস্থতা যে কত বড় নিয়ামত সেটা হচ্ছে একটু অসুস্থ থাকলে, তারপর হচ্ছে হেল্পিং হ্যান্ড আপু না আসলে তখন হচ্ছে বোঝা যায় যে আসলে একা একা কীভাবে কি করতে হয়। তো আমি যে বললাম যে একটু ঝোলঝোলি মাছটা নামিয়ে নিব, তো নামিয়ে নিলাম। যেহেতু বাসায় কোনো পাতাই নেই, মানে ধনিয়া পাতা টাইপ, তাই আর তা দেওয়া হলো না। আর এদিকে হচ্ছে আমি এদিকে টেবিলটা একটু সেট করেছি যাতে খাবারগুলো এনে রাখতে পারি। আজকে আমি শুধু এই দুইটা ডিশই রান্না করেছি, আর কিছু করিনি, আর ভাত রান্না করেছি। আর এই যে এইটার অবস্থা এখন একটু চেঞ্জ করতে হবে। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কিছুটা আম্মু রান্না করে দিয়ে গিয়েছিল, যেগুলো হচ্ছে লেফট ওভার রয়ে গিয়েছে, এগুলো খেয়ে শেষ করতে হবে। আর এই তো দেখেন ঝকঝকা হয়ে গেছে না রান্নাঘর। হ্যাঁ, আমরা দুজনে মিলে রান্নাঘর ক্লিন করেছি, কারণ আপা এখনও আসেনি, কবে আসবে তার ঠিক নেই। তো যাই হোক, সন্ধ্যাবেলা হাজবেন্ডের হাতে পায়ে ধরে ফুচকা নিয়েছি। মানে লোকটা কি যে বলবো, একটা ফুচকার জন্য যে কতদিন ধরে পিছে পিছে ঘুরতেছি, সে আনতেছে না। যাই হোক, আজকে নিয়ে এসেছে। তো ফুচকা হচ্ছে আমার এমন একটা খাবার যেটা খেলে আমার গ্যাস্ট্রিকের অনেক সমস্যা হয়, তারপর হচ্ছে অনেক কষ্ট হয়, তারপরও আমি ফুচকা খাই, কারণ ফুচকা আমার অনেক পছন্দ। তবে সব জায়গার ফুচকা আমি খেতে পারি না, কিছু স্পেসিফিক জায়গা আছে শুধু সেখানকারই ফুচকা আমি খেতে পারি। যেমন এই এখন যে ফুচকাটা খাচ্ছি এটা খুবই টেস্টি, এবং এইটা একটু দূরে আমাদের বাসা থেকে, এই কারণেই তাকে অনেক রিকোয়েস্টের পর আনানো হয়েছে, কারণ এতটা দূরে গিয়ে আনাটা একটু কষ্টকর, এটা আমিও বুঝি, আর এই কারণে সবসময় জিদ করি না। যাই হোক, আজকে করেছি কারণ আসলে অনেক দিন ধরে অনেক বেশি খেতে ইচ্ছে করছিল।
ফুচকাটা সুন্দর করে বের করে নিয়েছি প্লেটের মধ্যে। ভাবছিলাম যে এক একটা জায়গায় একটা জিনিস রাখবো, কিন্তু পরে দেখলাম যে না, ওরকমটা হচ্ছে না। তো ভাবলাম যে ঠিক আছে, আলাদা করে টকটা রাখি। এই যে আমার হাতে ফুচকা দেখছেন, আমার কাছে লাগছে এটা একটা ফুচকা না, এটা হচ্ছে আমার হাতে গোল্ড মেডেল। মানে আমার কাছে এত শান্তি শান্তি লাগতেছে। এখন আমি একদম আরামসে লেপটি মেরে বসে তারপর হচ্ছে এই ফুচকাগুলো সেট করে নিচ্ছি। তবে এই ডালগুলো কিছুটা শক্ত শক্ত ছিল, এই কারণে একটু খারাপ লেগেছে, বাট আলহামদুলিল্লাহ অনেকদিন পর ফুচকা খেয়েছি দেখে জানি না আমার গ্যাস্ট্রিকের কোনো সমস্যা হয়নি, আল্লাহ রহম করে দিয়েছে। এইটাই হচ্ছে কথা যে আল্লাহ চাইলে কি না পারে। তো অনেক মজা করে আমরা দুজন মিলে ফুচকা খেলাম। ফার্স্ট ফুচকার যে বাইটটা, এটা যখন মুখে দিবেন জাস্ট তখন যদি একটু চোখটা বন্ধ করে নেন তখন অ্যাপ্রোপ্রিয়েট ফুচকার ফিলটা পাবেন। আর ফুচকার ব্যাপারটা কি জানেন, ফুচকার ব্যাপারটা হচ্ছে ফুচকা যদি ক্রিস্পি না হয় তাহলে কিন্তু খেয়ে ভালো লাগে না। এই জন্যই সব জায়গার ফুচকা মজা লাগে না। ভেতরে ডাবলি টক এগুলো তো মোটামুটি এভারেজ থাকে, আর টকটাও অনেক ইম্পর্টেন্ট। আমার কাছে একটু তেঁতুলের মিষ্টি টকটা অনেক বেশি ভালো লাগে। কথা বলছি আর মুখে আমার জল চলে আসতেছে। আর এই যে এখানে একটু আপনাদের সামনে ঢং করতে চাইছিলাম, মানে হচ্ছে চামচ দিয়ে এতক্ষণ হাত দিয়েই খাচ্ছিলাম, বাট এখন ভাবলাম যে আপনাদের জন্য দেখাবো, তাই একটু চামচ দিয়ে তুলে একটু খাই। বাট এটাকে আমি কোনোভাবেই তুলতে পারতেছি না, পরে উনি একটু আমাকে হেল্প করলো। যাই হোক, এরপরে হচ্ছে এটাকে ভালো মতো একদম হচ্ছে টকে ডুবিয়ে খেয়ে নিলাম। তো আজকের সন্ধ্যাটা অনেক বেশি ভালো ছিল, আলহামদুলিল্লাহ, ওনাকে অনেক অনেক ধন্যবাদ। তো যাই হোক, এই তো ছিল আমার আজকের ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে। আর আপনি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।